ফ্যাক্ট নাম্বার ওয়ান, আমরা জানি পৃথিবীর গভীরতম স্থান প্রশান্ত মহাসাগরে অবস্থিত মারিয়ানা ট্রেঞ্চ। কিন্তু বন্ধুরা, আপনারা জানেন কি পৃথিবীর এই গভীরতম স্থানের দূরত্ব কত? হ্যাঁ বন্ধুরা, এই গভীরতম স্থানের দূরত্ব ছত্রিশ হাজার দুশো এক ফুট বা এগারো হাজার চৌত্রিশ মিটার, যা প্রায় সাত মাইল গভীরতম। ফ্যাক্ট নাম্বার টু, বন্ধুরা, আমরা সবাই জানি পৃথিবীর দীর্ঘতম নদী হলো নীল নদ, যার দৈর্ঘ্য ছ হাজার আটশো তিপান্ন কিমি। কিন্তু আমরা কি কেউ জানি এই নীল নদের জল পৃথিবীর কটি দেশ ব্যবহার করে থাকে? হ্যাঁ বন্ধুরা, ঠিক, পৃথিবীর দীর্ঘতম নীল নদের জল মোট এগারোটি দেশ ব্যবহার করে থাকে। ফ্যাক্ট নাম্বার থ্রি, বন্ধুরা, বাবলা গাছ সম্পর্কে আমরা সবাই কিছু না কিছু জানি, কিন্তু আফ্রিকান বাবলা গাছ সম্পর্কে এক মজার তথ্য হলো তারা একে অপরের সঙ্গে যোগাযোগ করে এবং তারা এক প্রকার গ্যাস নির্গত করে সতর্ক করে টক্সিন টেনিক তৈরি করার জন্য, যা থেকে তাদেরকে ক্ষুধার্ত প্রাণীদের থেকে রক্ষা করে। ফ্যাক্ট নাম্বার ফোর, বন্ধুরা, গিজা পিরামিডের নাম আমরা সবাই শুনেছি, কিন্তু জানেন কি এই গিজা পিরামিড কোন দেশে অবস্থিত? হ্যাঁ বন্ধুরা, ঠিক, ইজিপ্ট দেশে অবস্থিত। এই পিরামিড তৈরি করতে যে চুনাপাথর বা গ্রানাইটের ব্যবহার করা হয়েছিল তার প্রত্যেকটির ওজন ছিল প্রায় টু পয়েন্ট ফাইভ টন এবং এই পাথরের সংখ্যা ছিল প্রায় two point three million. Fact number five, পৃথিবীর এক আশ্চর্যের বিষয় হলো মহান চীনের প্রাচীর। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, এই চীনের মহাপ্রাচীর বরাবর হাঁটতে আপনার প্রায় আঠারো মাস সময় লাগবে। এটি প্রায় পাঁচ হাজার মাইলেরও বেশি দীর্ঘ। হ্যাঁ, আর এটাই সত্যি। ফ্যাক্ট নাম্বার সিক্স, বন্ধুরা, আমরা সবাই জানি আমাদের দেশ ভারতবর্ষের জাতীয় পতাকাতে তিনটি রং আছে, গেরুয়া, সাদা এবং সবুজ। কিন্তু আপনারা কি জানেন পৃথিবীর কোন দেশের জাতীয় পতাকাতে সর্বাধিক রং রয়েছে? জেনে নিন, উত্তর আমেরিকা মহাদেশের মধ্যে অবস্থিত বেলিজ দেশ, যে দেশের জাতীয় পতাকাতে বারোটি রং রয়েছে। ফ্যাক্ট নাম্বার সেভেন, বিজ্ঞানীরা বলেছেন কান্নাই বলে দেয় কান্নার কারণ। বন্ধুরা, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। এবার কথা হলো কি করে বুঝবেন কান্নার কারণ? শুনে নিন, যদি কারো চোখের জলের প্রথম ফোঁটা ডান চোখ থেকে আসে তাহলে বুঝবেন আনন্দের কান্না, আর বাম চোখ থেকে আসে তাহলে বুঝবেন ব্যথার কারণ। ফ্যাক্ট নাম্বার এইট, বন্ধুরা, দুটি নোবেল পুরস্কার পাওয়া প্রথম ব্যক্তির নাম জানেন? জেনে নিন, মেরি কুরি প্রথম ব্যক্তি যিনি দুটি নোবেল পুরস্কার জিতেছিলেন। একটি উনিশশো তিন সালে পদার্থবিজ্ঞানের জন্য, অন্যটি উনিশশো এগারো সালে তেজস্ক্রিয়তার উপর তার কাজের জন্য। নাম্বার নাইন, বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি বনভূমি রয়েছে? জেনে নিন, পৃথিবীর সব দেশের মধ্যে সবচেয়ে বেশি বনভূমি রয়েছে রাশিয়াতে, প্রায় আটশো পনেরো মিলিয়ন হেক্টর। দ্বিতীয় রয়েছে ব্রাজিলে, তৃতীয় রয়েছে কানাডাতে। ফ্যাক্ট নাম্বার টেন, বন্ধুরা, আমরা প্রায় সবাই কিছু না কিছু গুগলে সার্চ করি, কিন্তু আপনারা কি জানেন আপনি যখন গুগলে কিছু কোয়েরি করে থাকেন তখন তার উত্তর খোঁজার জন্য জিরো পয়েন্ট টু সেকেন্ডে এক হাজারটি কম্পিউটার ব্যবহার করা হয়ে থাকে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং এরকমই অজানা তথ্যের ভিডিও পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন।